নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of April, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও সকালের সমস্ত কাজকর্ম সারার পরে গতকালকের মতন আজকেও তুলতুল ওই 9টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপর আমি গেলাম স্নানে। স্নান করতে ওই 10-15 মিনিট যা সময় লাগে। স্নান সেরে বেরিয়ে আমার চক্ষু চড়ক গাছ, দেখছি তুলতুল বেসিনের এই ট্যাপটা খুলে জল নিয়ে খেলা করছে। মানে জলে পুরো বেসিন ভরে গেছে আর এখানে জলের বন্যা বয়ে গেছে। সেই আবার এই এতক্ষণ ধরে পুরো জলগুলো বাথরুম দিয়ে বের করলাম, তবে এখনও জায়গাটা ভিজে আছে, এটা ভালো করে মুছতে হবে। কিন্তু এখন এসব করতে গেলে আমার ওদিকে পুজো করতে অনেক দেরি হয়ে যাবে, তাই পুজোটা আগে সেরে নিই, তারপরে এই কাজটা করব। এমনিতেই আজকে বৃহস্পতিবার, পুজো করতে একটু সময় লাগবে, আর তার উপরে আবার এই একটা কাজ বাড়ালো। মানে 5টা মিনিটও ওকে একা রেখে আমার শান্তি নেই। আমি যখন স্নান করি তখন যথারীতি ওর সাথে কথা বলি, গল্প করি, ও কী করছে বারে বারে উঁকি মেরে দেখি। তারপরেও ব্যাস আজকে যেই সময় পেয়েছে, মানে সময় সুযোগ দুটোই পেয়েছে, ব্যাস নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, এবার ঝটপট পুজোটা সারি। এখন বাজে 11:40। আর কিছুক্ষণ আগে আমি পুজো সেরে উঠে বাথরুমের সামনে যে জলটা জমা হয়েছিল সেটা আর একটু বের করে দিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে দিলাম। না হলে আবার অসাবধানতাবশত আমি কিংবা তুলতুল হয়তো তাড়াহুড়ো করে টয়লেটে যাব, ব্যাস পড়ে টরে গেলেই একটা বিপত্তি ঘটে যাবে। হ্যাঁ বাবা। আর এখানে এখন আমি তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, এই সবে মাত্রই পড়াতে বসালাম। আর যেহেতু আমার বৃহস্পতিবার, তাই আমি আর ব্রেকফাস্ট কিছু বানাইনি, আমার জন্য এই এক কাপ একটু চা বানিয়ে নিয়েছি। হ্যাঁ বাবা, হ্যাঁ লিখে নাও, লিখে নাও, ফট করে লিখে নাও বাবা। বেরিয়েছে? আচ্ছা ঠিক আছে, ওকে আমি মেডিসিন দিয়ে দেবো। চলো। আওয়ার হেল্পার নেম? হ্যাঁ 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 হ্যাঁ
বাবা কোবা মামা
Very good. হ্যাঁ, আর 5 ফ্রুটস নেম?
Apple,
হ্যাঁ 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 হ্যাঁ।
banana, orange.
তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে বইপত্র সব গুছিয়ে রেখে লেবুর রসটুকু খাইয়ে এদিকে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে তুলতুল আর ধানির জন্য ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেব। আর এখানে তুলতুলের জন্য একটু আলু ভেন্ডি ভাজা হচ্ছে। আর এবার তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেব। চলো চলো বাবা।
একটা সাইন করবে?
কোথায়?
সাইন বাই সাইন করবে।
বাইরে স্নান করবে?
বাই সাইন করবে।
আচ্ছা ঠিক আছে, আজকে বাইরে স্নান করবে। চলো তেলটা মেখে নাও। আবার এর মধ্যে তুই বল রেখেছিস? চলো তেলটা মেখে নাও। এখন বাজে 1:35, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন তুলতুলের খাবারটা পেরে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। আয় বাবা আয়, চলে এসো মা, মা এসো, আয়। আজকে তুলতুল বাইরে স্নান করেছে, তাও আবার একা একা। না বাবা, আজকে একা একা স্নান করেছো মামা? আয় আয় আয়। না বাবা, ভাত ঠান্ডা হয়ে যাবে মা। রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো পরে পরিষ্কার করব। তুলতুলকে খাই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভাত ঠান্ডা হয়ে যাবে মা, চলে এসো। এমনিতেই তোমাকে খাওয়াতে খাওয়াতে ভাত ঠান্ডা হয়ে যায়। আয় বাবা আয়, না বললে হবে? চলে এসো মা আমার, ধীরে ধীরে যাবি মা। হ্যাঁ, এখন বাজে 2:45। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে দেওয়ার পর ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে তুলতুল এমনভাবে চোখ বন্ধ করে শুয়ে পড়লো, আমি ভাবলাম ও হয়তো ঘুমিয়েই পড়েছে। তো আমি উঠে আমার এদিকের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছি। আর যেহেতু আগামীকালকে আমরা ও বাড়িতে চলে যাব, তাই অনেক বাড়তি কাজও রয়েছে।
তার সাথে ইঁদুরের এত উৎপাত বেড়েছে যে জিনিসগুলো আগে বাইরে রেখে যেতাম সেগুলোও এখন মানে রেখে যাওয়ার ভরসা পাচ্ছি না। তাই সেগুলো সব গুছিয়ে গাছিয়ে এই কিচেন ক্যাবিনেটে ঢুকিয়ে রাখছি। তারপর কড়াইটা একেবারে ভালো করে মেজে ধুয়ে এগুলো রাখলাম। এইসব করতে করতে দেখছি তুলতুল ঘুম থেকে উঠে বসে খেলা শুরু করে দিয়েছে। এবার আমার ওদিকে কাজ আছে, সেগুলো সারবো না একে ঘুম পাড়াবো? তুই ঘুমাবি? আবার একে নিয়ে শুতে হবে, ঘুমাবে, তারপরে আমি বাদবাকি কাজ সারবো। না হলে এই সারাক্ষণ মানে সারা দুপুর খেলতেই থাকবে। এত দুষ্টু হয়েছে না কি বলবো। ঘুমাবি না? ঘুমাবি না? চল আমার সাথে কাজ করবি।
বল কোথায়?
হ্যাঁ,
বল পড়ে গেছে।
কি পড়ে গেছে?
বল পড়ে গেছে।
যা নিয়ে আয় গা, যা, কি পড়ে গেছে নিয়ে আয়, সে কি যা। কখন কি করব। কিছু জামা কাপড় তুলে এনে ভাঁজ করে রাখলাম, কিছু জামা কাপড় এখনও রয়েছে। কি নিবি?
বল পড়ে গেছে।
কি পড়ে গেছে?
বল পড়ে গেছে। বল পড়ে গেছে।
ব্রাশ?
বল পড়ে গেছে।
আমি বুঝতে পারছি না। দেখি দেখি এখানে কি আছে। কিচ্ছু নেই মা।
বল পড়ে গেছে।
তখন সমস্ত কাজকর্ম ফেলে রেখে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য আবার ওকে নিয়ে শুলাম। ঘুম পাড়াতে পাড়াতে এই 3টে 5-10 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আপাতত এই ব্যাগটা কিছুটা গুছিয়ে রাখলাম। তারপর সবজিপত্রগুলো কিছুটা গুছিয়ে ফ্রিজেই রেখে দিয়েছি। রাত্রেবেলা এগুলো সব ব্যাগে ভরে নেব। আর এখন আমি আমার জন্য একটু দইয়ের শরবত বানিয়ে নিয়েছি। এই দইয়ের শরবতটুকু দিয়ে আমি আজ লাঞ্চ সারবো। তুমি স্লিপারটা পরো বাবা, স্লিপারটা পরে তারপর বল খেলো, নাহলে পায়ে লাগবে। ওই বাবা, এই বাবা। Good evening. এখন বাজে 6টা 5। আর তুলতুল এই 5-7 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর ঘুম থেকে উঠেই ব্যাস বায়না, মাঠে যাব, বল খেলবো। কিন্তু এখন মাঠে যেতে যেতেই সন্ধে হয়ে যাবে, তখন আর খেলতে পারবে না। তাই ভাবলাম বাড়ির উঠানেই একটু খেলা করি আমরা দুজন। না, তারপর আবার মেঘলা করেছে, ভালো হাওয়াও চলছে। এই তো, এই এ হ্যাঁ, বাহ মাগো, স্লিপারটা পরে নাও বাবা। পা দিয়ে পা দিয়ে কিক মারতে হয় বাবা। হ্যাঁ ধানি, এই ধানি, কোথায় গেলি? হ্যাঁ হ্যাঁ, যাবে না। হ্যাঁ বাবা ছিল।
সাথে হচ্ছিল।
ও
এদিকে সরকার
হ্যাঁ বাবা, হুম, এবার দুধটা খেয়ে নিতে হবে। হ্যাঁ মা, ঠিক করে বসো, পড়ে যাবে বাবা।
মামা
মা দুধ পড়ে যাবে কিন্তু, ধরো না, গরম আছে বাবা। হ্যাঁ হ্যাঁ মা, বলো চলে এসো। হ্যাঁ হ্যাঁ, গরম আছে। এখন বাজে 7:30। আর তখন আমি আর তুলতুল দুজনেই উঠানে বেশ কিছুক্ষণ খেলা করে তারপর ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলকে দুধটুকু খাইয়ে দোকানে গেছিলাম ইঁদুর মারার ওষুধ আনতে।
খাবি না।
এবার ওই দোকানে আজকে থেকে আবার আইসক্রিম পাওয়া যাচ্ছে। মানে এতদিন কোল্ড ড্রিঙ্কস, তারপর দই টই এগুলো রাখতো, আজকে থেকে আইসক্রিম রাখা শুরু করেছে। ব্যাস, আইসক্রিম দেখে তুলতুলকে আর ঠেকাইকে ওই বায়না। তো যাই হোক, একটা ভ্যানিলা ফ্লেভারের ওই বাটি মতন ছোটো একটা কিনে দিলাম। তবে এখনও ওটা খেতে দিইনি, সমানে বলে যাচ্ছি পরে খেতে হয়, পরে খাবি। তো আজকে যদি ভুলে যাই তাহলে আর দেবো না, আগামীকালকে আইসক্রিমটা দেবো। কারণ আজকে ওয়েদারটা এমনিতেই মেঘলা মেঘলা আছে, তারপর বেশ হাওয়া চলছে। আর এবার আমি যাব একটু যোগা করতে, তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসাবো। চলো বাবা, চলো ঘরে চলো মা, বাবা গো চলো। ধানি আয় ঘরে আয়, ঘরে চলো মা, এসো।
আয় বাবা আয়। হ্যাঁ, L for, হ্যাঁ, P for,
The N for nine, P for better, W for bus,
W for, হ্যাঁ হ্যাঁ, T for,
T for teddy bear, F for fish,
F for, I for,
I for onion, Q for queen, D
Q for, M for,
M for man, N for man, N for mango.
M for M, হ্যাঁ না বাবা, M, M for, হ্যাঁ ম্যাঙ্গো। ফেটে, এবার বলটা ফেটে যাবে কিন্তু মা, যেই ফ্যানে ঠেকবে বাস অমনি ফাটাস।
Mama, M, L.
হ্যাঁ, এখন বাজে 10টা 10। আর প্রতিদিনের মতো তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে বইপত্র সব গুছিয়ে রেখে কিছু জিনিসপত্র গুছিয়ে তারপর আসলাম রাতের রান্নাবান্নাটা সারতে। ওবেলার কিছুটা ভাত রয়েছে, এই ভাতটা গরম করে দই দিয়ে মেখে ধানিকে খেতে দিয়ে দেবো। আর তুলতুলের জন্য ডাল, আলু সেদ্ধ আর ভাত করলাম, এবার ওকে খাইয়ে দেবো। আগে ধানিকে খাবারটা বেড়ে দিই, ভাতটা গরম হয়ে গেছে।
মামা, এখন তো খাবার খাবো,
হ্যাঁ বাবা, না বাবা এখন কিচ্ছু খেও না, হ্যাঁ চলো ভাত খাবে এখন, রেখে দাও রেখে দাও।
এমন খাবো না।
এখন বাজে 12:30, আর তখন ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে রাতে ওদের দুজনের জন্যই ভাত বানিয়েছিলাম। অবশ্য কিছুদিন থেকে ধানিকে রাত্রেবেলা ভাতই দিচ্ছি। আর রাতে খাবার বানানোর আগে তুলতুলকে জিজ্ঞাসা করতে হয় যে ও দুধ রুটি খাবে না ভাত, কারণ যেদিন ও দুধ রুটি খাওয়ার ইচ্ছা থাকে সেদিনকে যদি আমি ভাত বানাই এমনিতেই তো খেতে চাই না, তারপরে যতক্ষণ আমি খাওয়াবো ততক্ষণ ও বলতে থাকবে দুধ রুটি খাবো দুধ রুটি খাবো। আবার কোনো কোনো দিন এরকমও হয় মুখে বলে যে ভাত খাবে, ভাত বানানো হয়, ভাত বানানোর পরে বলবে দুধ রুটি খাবো, তারপর দুধ রুটি বানানো হয় তখন বলবে ভাত খাবো, এরকমও কিছু কিছু দিন করে। যাই হোক, আজকে খাবার বানানোর আগে জিজ্ঞাসা করলাম যে ও দুধ রুটি খাবে না ভাত, তো বললো ভাত। তো ভাত, ডাল, আলু সেদ্ধ এগুলো বানিয়েছিলাম, তো মোটামুটি খেয়েছে। তো 10টা 20-25-এর মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ালাম ঠিকই, তবে তুলতুল আজকে অনেক দেরিতে ঘুমিয়েছে, প্রায় 11:45 নাগাদ। মানে ততক্ষণ বক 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 করলো, খেললো, তারপরে ঘুমালো। আজকে দিনের বেলাতেও যেমন ঘুমাতে দেরি করেছে, আজকে রাতেও ঠিক তাই।
যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন এই ব্যাগপত্রগুলো এতক্ষণ ধরে গোছাচ্ছিলাম। এই ব্যাগটা তো দুপুরেই অর্ধেকটা গুছিয়ে রেখেছিলাম, আর বাদ বাকি এখন গোছালাম। ফ্রিজে বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো আগামীকালকেই বের করব। আর এখানে এই ব্যাগপত্রগুলো গুছিয়ে রেখেছি, এই ব্যাগে কিছুটা জিনিস গুছিয়েছি আর বাদ বাকি আগামীকালকে গোছাবো, কারণ এমন কিছু জিনিসপত্র আছে যেগুলো আগামীকালকেও দরকার হবে, তাই এখন গুছিয়ে কোনো লাভ নেই। আর এবার আমি যাওয়ার আগে মানে ইঁদুরের হাত থেকে জিনিসপত্র বাঁচানোর জন্য যতটুকু সম্ভব হলো সব কিছু একটু গুছিয়ে গাছিয়ে যেখানে যেখানে রাখা যায় সেরকমভাবে রেখে গেলাম। তবে সমস্ত জিনিস তো রাখা সম্ভব নয়, যেমন এই সোফা সিটার আছে, কুশন, তারপর বেড, ইনভার্টারের তার মানে ইনভার্টার, ফ্রিজ, মাইক্রোওভেন, এগুলো আমি কোথায় কী রাখবো? তাই ভগবানই ভরসা, মানে ভগবানের ওপরই আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। এই এতদিন আসা যাওয়া করছি, এবার ইঁদুর যা ক্ষয়ক্ষতি করেছে তা আমার ধারণার বাইরে। মানে আমার মনে একটা আতঙ্ক ঢুকে গেছে যে কোথা থেকে আমি কি করব, আর এত জিনিসপত্র আমি কোথায় রাখবো। মানে ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য এই বেডগুলো তুলে, মানে বেডের যে বিছানাগুলো পাতা আছে সেগুলো আমি তুলে কোথায় রাখবো, তারপরে এই সোফার সিটার, কুশান এগুলো কোথায় রাখবো, একটা জিনিস নয় না। আর শখের জিনিসপত্রও যদি কেটে দেয় কত খারাপ লাগে। দু দুটো টেডি বিয়ার কেটে দিয়েছে। এমনিতে ওষুধপত্র দিই না, মানে ইঁদুর মারার ওষুধ দিই না, কারণ ঘরে তুলতুল আছে, ধানি আছে। তো আজকে তাও ওই সন্ধ্যাবেলা দোকান থেকে মানে ইঁদুর মারার ওষুধ এনে পেছনের ওই স্টোর রুমটার ওদিকে দিলাম, যেখানে ধানি তুলতুল মানে যাবে না, হাতের নাগালের বাইরেই দিয়েছি। আমার যেটুকু চেষ্টা চরিত্র করার মানে সেরকম করে রেখে তো গেলাম, জানি না এবার কি হবে। তবে ও বাড়িতে যাওয়ার পরেও আমার যথেষ্ট চিন্তা থাকবে, মাঝে মাঝে এসে দেখে যেতে হবে। তবে মাঝে মাঝে এসে দেখে গেলেও বোঝা যায় না ওরকমভাবে, যতক্ষণ না জিনিসপত্র নড়াচড়া না করব, মানে এদিক ওদিক না দেখব, ততক্ষণ বুঝতে পারবো না। যাই হোক, এই যে কিছুক্ষণ আগেই বললাম, একমাত্র ভগবানের ভরসায় আমি ছেড়ে যাচ্ছি এই জিনিসপত্রগুলো, আর কিছু করার নেই।
আর আজকে যা গোছানো হলো হলো, বাদ বাকি আগামীকালকে গোছাবো। এবার আমি আমার দু একটা কাজ বাকি আছে, সেগুলো সব সেরে বেডে যাব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.